দিন যত যাচ্ছে নতুন করোনা ভাইরাস বাংলাদেশে দ্রুত ছড়িয়ে পড়ছে। গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। সেই সাথে একশো চুয়াত্তরটি নমুনা পরীক্ষায় পনেরো জনের শরীরে এই ভাইরাসটি শনাক্ত হয়েছে। শুক্রবার তেরোই জুন দুই হাজার পঁচিশ স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়েছে। থাকতে পারে লকডাউন, স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে, এমনকি গাড়ি, গণপরিবহন, বাস, ট্রাক, ট্রেন, লঞ্চ সব বন্ধ হয়ে যেতে পারে যদি এভাবে বাড়তে থাকে করোনার প্রকোপ। করোনা আক্রান্ত হয়ে মারা যাওয়া দুইজনই নারী। তাদের মধ্যে একজনের বয়স একুশ থেকে তিরিশ এবং অপরজনের বয়স একাশি থেকে নব্বই। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গতকাল বৃহস্পতিবার বারোই জুন সকাল আটটা থেকে আজ শুক্রবার তেরোই জুন সকাল আটটা পর্যন্ত একশো চুয়াত্তরটি নমুনা পরীক্ষা করা হয়েছে। পরীক্ষার অনুপাতে শনাক্তের হার আট দশমিক ছয় দুই শতাংশ। এই সময়ে করোনা থেকে তিনজন আবার সুস্থ হয়েছে। হার বাড়লে বাড়বে লকডাউন, হবে লকডাউন।